আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফুচকা সব মেয়েদেরই ইমোশন, বাট বাহিরের যে ফুচকা সেগুলোর থেকে বাসায় বানানো ফার বেটার। আজকে আমি একদম সিম্পল একটা ফুচকা রেসিপি শেয়ার করব। এটা আমি প্রায় বাসায় বানিয়ে খাই। চটপটির যে বুটগুলো পাওয়া যায় সেটা আমি ভালোভাবে সিদ্ধ করে এটা আমি ফ্রিজিং করে রেখেছি। এখানে টকটা বানানোর জন্য আমি কিছু তেঁতুল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুলের সাথে আমি এখানে দিয়েছি লবণ, বিট লবণ, চটপটির মশলা এবং চিনি। এগুলো দিয়ে ভালোভাবে এটা মিক্স করতে হবে। স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এরপর আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি এবং এর সাথে পেঁয়াজ কুচি, মরিচ কুচি এবং লবণ, চটপটির মশলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছি এবং আগে থেকে সেই ডালগুলো আমি এর সাথে মিক্স করে দিচ্ছি। এরপর আমি যে ফুচকাগুলো কিনতে পাওয়া যায় প্যাকেটে সেগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি এবং এরপরে সব থেকে বেশি স্যাটিসফাইং পার্ট সেটা হলো ফিল করা আর খেয়ে ফেলা। এখানে আমি সবগুলো ফুচকার ভেতর সেই ডাল আর আলুর মিক্সচারটি দিয়ে দিচ্ছি এবং এর উপর আমি এখান থেকে শসা কুচি দিয়ে দিব এবং তার উপরে আমি সিদ্ধ ডিমকে গ্রেট করে এভাবে ছিটিয়ে দিব। এই ফুচকাটা খেতে এত মজা লাগে যে আপনি বাহিরের ফুচকার কথা অবশ্যই ভুলে যাবেন। সো এটা অবশ্যই একবার ট্রাই করবেন।